নৈহাটির বড়মার কাছে অসুর শক্তি নাশের প্রার্থনা করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। রবিবার রাতে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের নাম ঘোষিত হয়েছে। সোমবার শিল্পাঞ্চলের বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে ভোট পূজা শুরু করে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন সকালে প্রথমে তিনি কাকিনাড়া ফলারি বাবা মন্দিরে পুজো দেন। তারপর তিনি নৈহাটির বড়মার কাছে পুজো দিলেন। পুজো দিয়ে বড়মার কাছে অসুর শক্তি নাশের প্রার্থনা করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। সমাজের অসুর শক্তি নাশের পাশাপাশি নৈহাটি থেকে তোলাবাজি ও দুর্নীতিমুক্ত করার দাবিও করেন। তার কথায়, হাসপাতাল ও কলেজ ঘিরে দুর্নীতি চলছে, হকার ভাইদের জীবন নিয়ে বিপন্ন হয়ে পড়েছে।
মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকুক, অসুর শক্তিকে নাশ করার জন্য মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকবে, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করি।
নৈহাটিবাসীকে কি বলবেন আজকের দিনে?
নৈহাটিবাসীকে একটাই আমার আবেদন, এখান থেকে তোলাবাজি, এক্সটর্শন, দুর্নীতি মুক্ত করার জন্যে, হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে, এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক। গৌরীপুরের শ্রমিকের জন্যে, এলাকার যে এক্সটর্শন, তোলাবাজি, কলেজের নিয়ে দুর্নীতি, এই সমস্ত এই দুর্নীতি, হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে, তার জন্য মুক্তি পাওয়ার জন্য মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে।
বড়মা মন্দিরের সামনে দাঁড়িয়ে এদিন সুর চড়ালেন ব্যারাকপুরের লড়াকু সৈনিক। তার অভিযোগ, মন্দির কমিটির লোকজনকে অপমান করা হচ্ছে, মায়ের মন্দির পার্টি অফিসে পরিণত হয়েছে। অরবিন্দ রোডের হকার ভাইদের করুণ পরিস্থিতি নিয়েও এদিন তিনি সরব হলেন। তার কথায়, মানুষের ওপর জোর জুলুম করা ঠিক নয়।
মন্দির ট্রাস্টিদেরকে যে অপমান করা হচ্ছে, এখানে প্রায় পার্টি অফিস বানিয়ে দেওয়া হয়েছে। কিছু লোক রাত্রিবেলা এখানে এসে চলে আসছেন, মন্দিরের যে সমস্ত নিয়মগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইটা নিয়ে আমি সরব হয়েছিলাম। অরবিন্দ রোডে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সরব হয়েছিলাম, এখানকার যারা হকার আছেন তাদের জন্য আমি সরব হয়েছিলাম। আমি একটাই জিনিস বলতে চাইছি, মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক, মানুষ নিজের ইচ্ছায় থাকুক, মানুষের উপরে জোর করে ক্ষমতায় দেখিয়ে থাকা যায় না। আপনার মনে আছে একবার জোর করে নৈহাটি কালী পুজোকে জোর করে বিসর্জন করা হয়েছিল, এটা এখানকার মানুষ সবাই জানে।
প্রসঙ্গত, ভোটের মুখে বহু বছর বন্ধ থাকা গৌরীপুর জুট মিল খোলার কথা বলেছিল তৃণমূল সরকার, কিন্তু মিল না খোলায় ক্ষুব্ধ শ্রমিক মহল্লার মানুষজন। এই গৌরীপুর জুট মিল নিয়ে শ্রমিক নেতা অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, নৈহাটি গৌরীপুর শিল্প তালুক শ্মশানে পরিণত হয়েছে। গৌরীপুর জুট মিলের যন্ত্রাংশ লুট হয়ে গিয়েছে, জেনসন নিকেলসন কারখানার মাটি পর্যন্ত বিক্রি হয়ে গেছে। তার অভিযোগ, গঙ্গার বক্ষ থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলনের জেরে জুবিলি ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কা করছেন রামঘাট অঞ্চলের বাসিন্দারা।
পার্থ ভৌমিককে একটাই কথা বলবো, আপাতত এখন 2 মাসের জন্য মিথ্যা কথা না বলুক।
আমি দায়ী আছি কি উনি দায়ী আছেন সেটা এখানকার জনগণ বিচার করবে, গৌরীপুরের মানুষ বিচার করবে। গৌরীপুরের মানুষ দেখছে কারা গৌরীপুরে মিলের জমি লুটেছে, কারা গৌরীপুর মিল থেকে স্ক্র্যাপ তুলে নিয়ে যাচ্ছে, কারা মাটি বেচে দিচ্ছে, কারা জেনসন নিকলসন কোম্পানি থেকে মাটি তুলে বেচে দিচ্ছে, কাদের জন্যে জুবলি ব্রিজ ভেঙে যাওয়ার পরিস্থিতিতে চলে গেছে। দিন রাত ওই রামঘাটের মানুষ, আশেপাশে থাকা মানুষ, তারা বাঁচতে পারছেন না, যেভাবে বালি তোলা হচ্ছে, কি যেভাবে দুর্নীতি চলছে ওখানে। তো এখানকার মানুষই বিচার করবেন কি উনি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা বলছেন।
ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থীর আরও অভিযোগ, গৌরীপুর অঞ্চলে কেনো লোটোর রমরমা কারবার চলছে। যুব সমাজ সেই কেনো লোটো খেলায় বুঁদ হয়ে পড়েছেন। বিদায়ী সাংসদের বিশ্বাস, দুর্নীতির বিরুদ্ধে নৈহাটির মানুষ তাকে ফের আশীর্বাদ করবেন।
নৈহাটিতে শিল্প বলে কিছু নেই। জেনসন নিকলসন কোম্পানির হাল দেখেছেন আপনারা, মাটি অবধি ওখানকার ইনার যে স্পন্সর আছে, যে ইনার বোর্ডে দেখবেন নাম লেখা থাকে স্পন্সর বাই অমুক, সে মাটি অবধি বেচে দিয়েছে। জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল, সেই জুবলি ব্রিজ যে কোনো সময় ক্যালাপস করে যাবে, ওখান থেকে রাত দিন বালি তোলা হয়। আপনি জানেন যে দুর্নীতি এখানে, কেন লোটো সব এখান থেকে উনার স্পন্সরশিপে, উনার প্রভাবে যেভাবে চলছে, পুরো এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। হসপিটাল থেকে কলেজ অবধি কি দুর্নীতি চলছে আপনারা জানেন। এই দুর্নীতির বিরুদ্ধে নৈহাটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন, এটা আমার বিশ্বাস আছে।
প্রসঙ্গত, ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক নিজেকে ভূমিপুত্র বলে দাবি করছেন। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, উনি ভূমিপুত্র হলে সোদপুরের বাড়ি করতেন না। নৈহাটি থেকে মোহভঙ্গ হওয়ায় উনি এখন বেশিরভাগ সময় সোদপুরে থাকেন। এদিন নিজেকে পাল্টা ভূমিপুত্র দাবি করলেন গেরুয়া প্রার্থী অর্জুন সিং। তার দাবি, 2001 সালের আগে থেকে নৈহাটি সহ শিল্পাঞ্চলের মানুষ তাকে সুখ দুঃখে পেয়েছেন। বাম আমল থেকে আপদে বিপদে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন।
নৈহাটি ভূমিপুত্র যদি থাকতেন তাহলে এখান থেকে নৈহাটি ছেড়ে সোদপুরে বাড়ি করতেন না। তার মানে নৈহাটি থেকে মোহ ভঙ্গ হয়ে গেছে, এখন উনি সোদপুরে থাকেন বেশিরভাগ সময়। তো ভূমিপুত্র বলতে গেলে 2019 সাল থেকে নয়, 2001 সালের আগে থেকেও যদি নৈহাটি মানুষ হোক বা এই পুরো ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ হোক, সবসময় অর্জুন সিংকেই পেয়েছে। দুঃখ সুখে অসুবিধা সুবিধায় মায়ের কাছে এটাই প্রার্থনা, যাতে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকে।
বড়মার মন্দিরে পুজো দিয়ে নৈহাটির গৌরীপুর ও হালিশহর কোনামোড়ের বজরংবলী মন্দিরে তিনি পুজো দেন।